মতলবের বাপ।
মতলবের বাপ? চাচি আপনি কে ডাকে? আরে স্যার
আমি কেডা? এ তুমি কি বাইলে পারলা, কেমন তারা পারলা? হেই যে তুমি গ্রামে আমার বিয়ে করিয়া চারটে গুরু গারে হাসরাইয়া তার যে গ্রাম ছাড়লা, আর তো গ্রামে গেলা না। আমার গুড়া গেলাটি কি দোষ হচ্ছে?
মাতাজি আপনি কি করেন? আমি বলে আপনার স্বামী, আমি তো কোনোদিন বিবাহই করি নাই।
আহা, তুমি বিবাহ কর নাই, তাহলে আমি কেডা? তাহলে আমার যে চারগো গুড়া গেলা ও কি জোয়ারের পানিতে ভাসিয়ে আইছে?
কি প্রমাণ আছে আপনার যে গুড়াগাড়া আমাকে ওস্তাদে?
আমার চারগো গুড়া গেলা এগুলা কি প্রমাণ না?
গুড়াগাড়া হইলেই প্রমাণ হয় না। আপনার দ্বারা ওই ভোটার আইডি কার্ড আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ, তাই ওই ভোটার আইডি কার্ডটা নয় স্বামীর নাম লেখা আছে। ডাক, তাদের নাম হয়েছে জালেম উদ্দিন, আর এই ভোটার আইডি কার্ডে স্বামীর জায়গায় লেখা নুরু পেদা।
ওরা আমার দোষ, ওরা যারা ভোটার আইডি করতে আইলে এরা লেখছে।
আম তো আপনিই কইছেন যে আপনার স্বামীর নাম আপনি কইছেন না?
আমি তো কইছি।
তাহলে এটা কার নাম কইছেন?
পাশের বাড়ির এক ভাই।
হ্যাঁ, কা হ্যার নাম কইছেন কা? আপনি আপনার স্বামীর নাম কইবেন না?
বাবা, স্বামীর নাম মুখে নেওয়া পাপ। এখন আমি ভোটার আইডি কার্ড করতে যাই পাপ করবো?